সো হ্যালো গাইজ, আমি Souvik, welcome to my new vlog. অনেকদিন হয়ে গেছে আমি চ্যানেলে কোনো কোনো লং ভিডিও আপলোড করিনি। এরই মধ্যে আমার মাছ পাখির অনেক ছোটোখাটো আপডেট হয়ে গেছে, সেই আপডেটগুলো নিয়েই আজকের এই ভ্লগটা।
ওকে, তো এখন আমি চলে এসেছি আমার পাখির কলোনিতে। তো ফার্স্টেই যে সবাই এখন চিল মুডে আছে, কারোর কোনো সমস্যা নেই, সবাই ঠিকঠাক আছে। বাকি যদি পায়রাটার কথা বলি, পায়রাটাও আগের থেকে অনেকটা সুন্দর হয়ে গেছে। ওর যে পর ফর সাফ করেছে, লেজ যে যেগুলো ভাঙা ছিল সেগুলো নতুন করে হয়ে গেছে। ওভারঅল সব ঠিকঠাক আছে এখন। এক সেকেন্ড, আমি ভেতরে ঢুকে বাকি আপডেটগুলো দিচ্ছি। ছোটোখাটো কিছু আপডেট আছে পাখির, সেই আপডেটগুলোই দেখাবো। এক সেকেন্ড আগে ভেতরে ঢুকি। ওকে, তো এখন ভেতরে চলে এসেছি। ফার্স্টেই যদি আমি আমার পুরো কলোনির কথা বলি, কলোনি তো ফাঁকা হয়েই গেছে। কেন ফাঁকা হয়েছে এটা আমি শেষে বলছি ভিডিওর, তার আগে কিছু ছোটোখাটো যে আপডেটগুলো আছে সেগুলো দেখিয়ে নিই। সেটা বলতে গেলে যে আমার এখানের মধ্যে দু পেয়ার পাখি এখন ডিমে বসে আছে। এই এক পেয়ার আছে আর ওদিকে আর এক পেয়ার আছে। এখানে এই পেয়ারটা মেবি মনে হয় পাঁচটা থেকে চারটে পাঁচটা ডিম এরকম কিছু একটা বসে আছে ডিম নিয়ে যতটা সম্ভব। এটা হচ্ছে আমার সেই যে হোয়াইট পুরাতন পেয়ারটা ছিল ওই পেয়ারটা এটা। হ্যাঁ, পাঁচটা I think, আর একটা ডিম হয়তো ওই সাইডে আছে। বাকি আর কোনো ভাঁড়েতে ডিম নেই। এখানের মধ্যে সব ভাঁড়ই ফাঁকা, ঢুকছে বাকি, কিন্তু কেউ কোনো এখনও পর্যন্ত এই ভাঁড়েতে ডিম পাড়েনি। বাকি ওপরে যে আর একটা ভাঁড় আছে ওই ভাঁড়টায় ডিম আছে, ওইটা হচ্ছে অ্যালবিনোটা ডিম নিয়ে বসে আছে। এর কাছেও মেবি তিনটে চারটে ডিম আছে এর কাছেও এরকম। আমি দেখিনি, অনেক দিন হয়ে গেছে এদের কতগুলো ডিম নিয়ে বসে আছে এদের। তবে এখনও পর্যন্ত ডিমে বাচ্চা হয়নি, জানি না ফুটবে কি কী হবে জানি না, ফুটতেও পারে আবার নাও পারে। বাকি যদি আমি তো এই হচ্ছে আমার পাখির আপডেট, বদ্যি পাখি। যদি ফ্রিঞ্জগুলোর কথা বলি, ফ্রিঞ্জগুলোও সবাই ব্রিডিং আছে। এখানে এই ফ্রিঞ্জটা টোটাল চারটে না তিনটে ডিম নিয়ে বসে আছে। আর নিচের ফ্রিঞ্জটা চারটে ডিম পেড়েছিল, তার মধ্যে থেকে একটা ফুটেছে আর তিনটে ডিম ফোটেনি, জানি না কীভাবে নষ্ট হয়ে গেছে। এক সেকেন্ড আমি দেখাচ্ছি বাচ্চাগুলো। ওই যে ওইখানে ওই যে ডিম নিয়ে বসে আছে ওই ঝোটনওয়ালা ফ্রিঞ্জের পেয়ারটা। এখানে হয়তো কটা ডিম আছে আমিও ঠিক জানি না, এরা তো খুব কম বাইরে বেরোয় সেই কারণে দেখতে পাওয়া যায় না। আর নিচেতে যে বাচ্চাটা আছে আমি বাচ্চাটা দেখাচ্ছি, বাচ্চাটা অনেকটা বড় হয়ে গেছে। আর বাচ্চাটা যতটা সম্ভব কালো হতে পারে, কালো মানে এই যে হালকা হালকা খয়েরি খয়েরি কালারটা, ওই কালারটা হবে হয়তো যতটা সম্ভব। বাকি ওটাও বড় হয়ে গেছে, দুদিন পর ও তো বেরোতে শিখে যাবে। আর হয়তো কিছুদিন পর থেকেই বাইরে বেরোনো চালু হয়ে যাবে, বড় তো হয়েই গেছে সাইজ মানে। বাকি যে এইখানে যে আগের যে আগের মানে আগের সিজনের যে ফ্রিঞ্জের বাচ্চাগুলো হলো, ওগুলো সব কালার চলে আসছে, হয়তো এখানে বোঝা যাচ্ছে কি জানি না, যেগুলো হালকা বুঝতে পারা যাচ্ছে। আমি এর মধ্যে যেগুলো গালের কাছের যে খয়েরি কালারটা যেটা হালকা আছে ওইটা হচ্ছে বাচ্চাগুলো, আর যেগুলো ডিপ ওগুলো হচ্ছে ধাড়ি। বাকি এখানেও বাচ্চা ধাড়ি চেনা খুবই মুশকিল, কারণ এখন সবারই মোটামুটি এমন কালার চলে এসেছে, সবাই মানে ধাড়ির মতো দেখতে লাগছে।
বাকি ফ্রিঞ্জের আর কোনো সেরকম আপডেট নেই, এই কটাই ফ্রিঞ্জের আপডেট ছিল যে colour চলে এসছে, ডিম আর ওপরে ফ্রিঞ্জগুলো। এদের মেল ফিমেল চেনা একটু টাফ আছে, আর এই ফ্রিঞ্জগুলো চিনতে খুব একটা অসুবিধা হয় না, যেহেতু এদের একরকম দেখতে হলেও এদের আমার পায়ে ট্যাগ লাগানো আছে, তো ওই কারণে এই ফ্রিঞ্জগুলোকে চিনতে খুব একটা অসুবিধা হয় না। তো এই ছিল হচ্ছে আমার টোটাল ফ্রিঞ্জের আপডেট। এখানে আর ফ্রিঞ্জের কিছু আপডেট দেওয়া নেই। বাকি আমি যদি আমার পায়রাগুলোর কথা বলি, পায়রাগুলোকে এবারে আমি ব্রিডিং করাবো। ব্রিডিং করানোর জন্য সব প্রস্তুতি নিচ্ছি, জোড়া খুঁজছি পায়রাগুলোর, বেশ একটা ভালো মতন জোড়া পেলে ওদেরকে এনে খুব শিগগিরই আমি ব্রিডিংয়ে দেবো। বাকি আমি যদি আরেকবার আমার পাখিগুলোর কলোনির কথা বলি, তো আপনারা হয়তো অনেকেই দেখে বুঝতে পারবেন আমার কলোনিতে অনেক পাখি কম আছে। আমি অনেক পাখি ছেড়ে দিয়েছি, মানে ছেড়ে দিয়েছি বলতে কি দিয়ে দিয়েছি আর কি, অনেক পাখি কমিয়ে দিয়েছি, যে আবারও মানে নতুন করে পাখি আনার ইচ্ছা আছে, সেহেতু ওই কারণে এই পাখিগুলো অনেকটা কমিয়ে দিয়েছি। তারপর এই কলোনিতে অনেক কিছু চেঞ্জ করতে চলেছি, অনেক নতুন কিছু অ্যাড করছি, অনেক নতুন চেঞ্জ করছি, সেগুলোর নেক্সট ভিডিওতে আমি দেখাবো। তো এই ছিল হচ্ছে আমার টোটাল লফটের আপডেট। বাকি পাখিগুলো তো এখন সবাই মোটামুটি ব্রিডিং মুডে আছে, ভাঁড়ে হয়তো খুব শিগগিরই আবারও ডিম দিয়ে দেবে।
তো গাইজ এই ছিল আজকে টোটাল ব্লগ। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেহেতু শীত আসতে চলেছে, আর একটু ভালো করে আপনাদের ভগবানের যত্ন নেবেন। বাই।